করেছে ওখানে, তো ওইটার জন্য আমাদের থানা থেকে বলেছে কি গাড়িটাকে ওদিকে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কি পেপারস আছে সেখানে গাড়ি যাবে না?
না, আমাদের স্যার বলেছে ওখানে, স্যার থানা আসি
কোন স্যার আছে, কে আছে, আপনি কি, আপনার নাম কি?
আগে যেটা আমাদের অর্ডার দিয়েছে সেটা
আপনি আগে বলেন না, আমি একজন লয়ার অ্যাডভোকেট, আমি জনপ্রতিনিধি, আমি ওখানে কেন যাব না? আপনি কে বলার?
আমাদেরকে যেটা বলেছে ওইটাই বলছে।
কে? আপনার কি পেপারস আছে? 144 আছে আপনার কাছে?
আমার কথা শুনেন,
144 163 আছে যে আপনি ওখানে যেতে দিবেন না গাড়ি?
আমরা ক্যাম্প থেকে এসেছি, আমাদেরকে স্যার আসছে, স্যারের সঙ্গে কথা বলেন।
কে আছে? স্যারকে ডাকুন আপনি, স্যারকে ডাকুন আপনি,
আর আসছে, উনি আসছে, কথা বলছেন স্যার সঙ্গে কথা বলেন, কোনো অসুবিধা নেই।
স্যারকে ডাকুন।
আসছে স্যার,
আপনি গাড়ি কিভাবে আটকাতে পারেন? কে আছে?
স্যার আসছে ওখানে, ঠিক আছে।
ডাকুন আপনি, ডাকুন। হ্যাঁ, এখানে পুলিশ যাবে, ওখানেতে মানুষ যাবে, আপনি গাড়ি আটকে দিবেন? আপনার কাছে 144 আছে?
আমাদের থানা থেকে যেটা বলে,
কিসের খান? আপনি কাগজ দেখান আপনি আমাকে, আপনি আমাকে কাগজ দেখান, কাগজ দেখান আপনি আমার, আপনার কাছে। আপনি 144 নাই, আপনি গাড়ি আটকাবেন কি করে?
জানতো
এই স্পর্ধা আপনাকে কে দিয়েছে? না উনি কে?
চিনি না,
না আপনি আমার দাঁড়ান, দাঁড়ান আলী বাবু, আপনি কে? Who are you?
চিনি না, চিনি না, জানতো দাদা, জানতো,
আমাদের যেটা বলেছে,
ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করেন, হ্যাঁ, আপনার আইডিয়া নাই? এই যে অ্যাডভোকেট এখানটাতে লেখা আছে, দেখতে পাচ্ছেন না?
ঠিক আছে।
দাদা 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 দাদা,
আপনার কাছে 144 না থাকলে কাউকে গাড়ি দাঁড় করাবেন না এইভাবে।
চলো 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 চলো, যান যান, আমি দেখতে যাচ্ছি।
This is West Bengal police. Advocate Abhijit Mishra. আমি মানিকচক বিধানসভায় বর্তমানে আমি যাচ্ছিলাম, সেটা হচ্ছে ভূতনির যে গঙ্গা ভাঙন হচ্ছে, সেই গঙ্গা ভাঙন দেখতে। রাস্তায় আমাদের গাড়িকে আটকে এখানে রাখা হলো একজন পুলিশ দিয়ে। কেন সামনে গাড়ি যাবে না? কেন গাড়ি যাবে না? যে সেখানে কাজ হচ্ছে, চুরি হচ্ছে, যে চুরির প্রতিবাদটা আমরা করতে যাই, আটকে দেওয়া হয়েছিল। আপনারা, আমি সেই লাইভটা আপনাদেরকে আমরা দেখালাম। অপরাধটা কি? যেখানে এরা চুরি করে, যেখানে একটি বস্তাতে তাদের যেখানে 50 কেজি ভর্তি একটা বস্তায় ভরার, সেখানে ওরা 8 কেজি 10 কেজি সামান্য মাটি দিয়ে গঙ্গা ভাঙন ওরা রোধ করার চেষ্টা করে। এই প্রতিবাদটা অভিজিৎ মিশ্র, আমি মালদা কোর্টের আইনজীবী, আমি যাই, আমি প্রতিবাদ করি। এইখানে রাস্তায় ভূতনি থানার অফিসার, ভূতনি থানার কনস্টেবলদেরকে দিয়ে আমার গাড়ি রোধ করলো। আপনারা দেখলেন পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। প্রতিবাদ করা অন্যায়, প্রতিবাদ করা অন্যায় আজকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এই ভূতনি দুবার ভেসে গেছে, পর পর দুবার ভেসে গেছে। কিভাবে কিভাবে এইভাবে মানিকচক ভূতনি থানার পুলিশ কিভাবে মানুষকে আটকাতে পারে যে সেখানে কাজ হচ্ছে, কাজ দেখতে দিতে দেবে না? এটা মারাত্মক অন্যায়, প্রতিবাদ হওয়া দরকার আছে।
আপনারা দেখলেন এইভাবে আমাদেরকে কি কৈফত, আমাদেরকে ওই কৈফতটা দেওয়া হচ্ছে যেখানে বাড়ি আছে, বাড়ি আছে, আমার গাড়ি আমার, আমি গাড়ি নিয়ে যাব। কোনো 144 নেই যেখানে পুলিশ কোনো গাড়ি আটকাতে পারে। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে কেস দিচ্ছে গাড়িগুলোতে। আপনারা দেখলেন এই অবস্থা, এইভাবে ওয়েস্ট বেঙ্গল চলতে পারে না। এইভাবে তার প্রতিবাদ করুন, এইভাবে ওয়েস্ট বেঙ্গল চলতে পারে না। নমস্কার, সবাই ভালো থাকবেন।